শুধু তোমায় পেয়ে গেলে পুরো একটা জীবন লিখে দিতাম তোমার নামে। মনের সব অনুভূতিগুলো তোমার ঠিকানায় পৌঁছে দিতাম নীল খামে মুড়ে। অবাধ্য এই আমিটাও হয়ে উঠতাম ভীষণ শান্তপ্রিয়। ভালোবাসি কতটুকু তা না হয় চোখের ভাষা দেখেই বুঝে নিও। শুধু তোমায় পেয়ে গেলে ভেঙে যাওয়া সব টুকরো স্বপ্ন জুড়ে নিতাম এক নিমিষে। জীবনের চড়াই উতরাই পাড়ি দিতাম দুজন অনায়াসে। শুধু তোমায় পেয়ে গেলে বোকা শুকাই আমিটাও হয়ে উঠতাম সাহসী। ভালোবাসার বেলায় আমি যে বড্ড বেশি বেহিসেবি। শুধু তোমায় পেয়ে গেলে তোমার সকল খুশিদের দায়িত্ব নিতাম অকপটে। তুমি বিহীন যে কিচ্ছু নেই, কেউ নেই আমার হৃদয়পটে। শুধু তোমায় পেয়ে গেলে নৈশব্দের বিষণ্ণ বিকালটাও হয়ে যেত রোমাঞ্চকর। আপন প্রেমের নিতাম বেঁধে করে সব মোহমায়াকে পর। শুধু তোমায় পেয়ে গেলে তোমায় আমার মিলে সাজাতাম আমাদের গল্প। সাধারণে দিনাতিপাতে চাওয়াগুলো না হয় থাকতো অল্প। শুধু তোমায় পেয়ে গেলে মুহূর্তের মধ্যে যাবতীয় দুঃখ কষ্টের ঘটাতাম ইতি। আর আমার সকল না পাওয়াদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলতাম, আমি পেয়ে গেছি আমার পৃথিবী।